আগে নির্বাচনে প্রচারের সময়ও বলেছি, বারে বারে বলেছি যে কলকাতাতে বিদ্যুতের ট্যারিফ এই নির্বাচন চলাকালীন খুব সাইলেন্টলি বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এর অনুমোদন রাজ্য সরকারের যে রেগুলেটরি বডি রয়েছে তাদের অনুমোদন নিয়েই হয়েছে। রাজ্য সরকার মানে তো জানেন একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদনে এই বিদ্যুতের ট্যারিফ বাড়ানো হয়েছে। এটা গোটা রাজ্যে এফেক্ট হচ্ছে ডাব্লিউবিএসইডিসিএল। সেটা আমরা আরেকদিন আমাদের তথ্য দিয়ে, ডাটা দিয়ে আপনাদের সামনে আনবো ডাব্লিউবিএসইডিসিএল যা করেছে। আমাদের সিএসসি যারা মনোপলি বিজনেস করেন তারা এই ইলেকশন চলাকালীন দুগুণ তো বটেই, কোথাও কোথাও তিন গুণও ট্যারিফে সিলিং চেঞ্জ করে বাড়িয়েছে। আমাদের কাছে কিছু ডকুমেন্ট আমরা এখানে রেখেছি, অসংখ্য ডকুমেন্ট, তাতে আপনারা এটা দেখতে পারেন চারের আর পাঁচের। একইভাবে এই বিলগুলো আমরা অসংখ্য এখানে এনেছি। চার মানে এপ্রিল, মে এবং জুনেও এই ট্যারিফ পরিবর্তন করে মূলত সিএসসি এলাকা, যাকে কেএমডিএ এলাকা বলা হয়, দক্ষিণ চব্বিশ পরগনার একটা বিরাট অংশ থেকে শুরু করে হুগলি হাওড়ার একটা বিরাট অংশ থেকে শুরু করে বারাসাত মধ্যমগ্রাম একটা পুরো কেএমডিএ এলাকা, ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটার মতো মিউনিসিপ্যালিটি আছে, কর্পোরেশন আছে, তার জনগণ সরাসরি এফেক্ট হয়েছে এবং এটা লক্ষে নয়, কোটিতে। এবং যে সরকার প্রো পিপুল বলে দাবি করে, যারা টোল বিতরণ করে এবং অ্যাপিজমেন্ট তুষ্টিকরণের রাজনীতি করে নির্বাচনে জিততে চান, সঙ্গে তো ছাপ্পা আছে, তারা খুব সাইলেন্টলি মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং খুব ছোট ছোট যারা দোকান থেকে শুরু করে যাদের খুব সামান্য রোজগার, একটা ফিক্সড রোজগার, তাদের উপরে একটা ভয়াবহ অর্থনৈতিক অবরোধ নামিয়ে নিয়ে এসছে।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই জনবিরোধী নীতির প্রতিবাদ করছি এবং পরবর্তীকালে ডাব্লিউবিএসইডিসিএল এর গোটা রাজ্যব্যাপী বিদ্যুতের ট্যারিফ বাড়ানোর বিরুদ্ধেও আমরা বলবো এবং রাস্তাতেও নামবো। আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে অবিলম্বে রাজ্য সরকারের অনুমোদনকারী যে সংস্থা, রেগুলেটরি বডি, যেটা রাজ্য সরকার অনুমোদিত, এই বাড়তি বিল প্রত্যাহার করার জন্য আমরা সুনির্দিষ্টভাবে দাবি করছি এবং এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে।